হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সবার প্রিয় KiNG FaHiM ভাই আজকে নিয়ে আসছি তোমাদের যাদের টার্গেট হচ্ছে ঢাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং প্রথমবারে যারা চান্স চাও আর কি, সে কিন্তু জাহাঙ্গীরনগরেও চান্স পেয়েছে, বিইউপিতেও চান্স পেয়েছে। তো প্রথমবারে যারা চান্স পেতে চাও, বিশেষ করে ঢাবির মতো একটা ইউনিভার্সিটিতে সায়েন্স থেকে তোমরা যদি বিভাগ পরিবর্তন করতে চাও, ওর পজিশন ছিল হচ্ছে একশো বত্রিশতম বিজ্ঞান থেকে, সে হচ্ছে আমার স্টুডেন্ট ছিল। তো তাকে নিয়ে চলে আসছি যাতে তোমাদের টিপস দিতে পারি আমরা, যাতে তোমরা নিজেরাও ফিউচারে সুন্দরভাবে তোমার চান্সটা করে নিতে পারো এবং তোমার স্বপ্নের ইউনিভার্সিটি, তোমার কেন পুরো বাংলাদেশের প্রায় প্রত্যেকেরই স্বপ্ন এই প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, এবং সেখানে যদি একটি সিট করতে পারো তত বুঝতেছই লাইফ কতটা সেটেল হয়ে যাবে এবং সেট, এবং জীবনে আর কোনো তেমন প্রেশার হয়তো বা থাকবে না, কারণ এটা এমন একটা জায়গা যেখান থেকে তোমার জীবন গড়ার কারিগর। আর সে এমনিতে যে সাবজেক্ট পেয়েছে অর্থনীতি, তোমরা জানো আমিও অর্থনীতিতেই পড়ি, কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, সেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার স্টুডেন্ট, এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই চান্স পেয়েছে। তো সেখান থেকে সেও তার নিজের জীবনটা অনেক ভালোভাবে করতে পারবে। এবং তোমরা জানো যে অর্থনীতি একটা রয়্যাল সাবজেক্ট, পৃথিবীতে মাত্র ছয়টা বিষয়ের উপর তোমার নোবেল দেওয়া হয়, তার মধ্যে অর্থনীতি কিন্তু একটা।
জি।
তো এরকম আর কি ব্যাপারটা। তো তার লাইফ এক্সপিরিয়েন্স সে শেয়ার করবে। তো তোমার নাম হচ্ছে আবরার রহমান।
আবরার রহমান অয়ন।
তো তোমার পড়াশোনা এমনিতে তো তোমার এসএসসি এইচএসসি কোথা থেকে করছো?
ভাই আমার এসএসসি ছিল Manipur high school and college এবং কলেজ ছিল সরকারি বিজ্ঞান কলেজ, ফার্মগেট।
সরকারি বিজ্ঞান কলেজ ছিল ফার্মগেটে।
জি ভাই।
তো তোমার এমনি রেজাল্ট কেমন ছিল, জিপিএ এসএসসি?
ভাই আমার এসএসসি তে জিপিএ ছিল জিপিএ ফাইভ, কিন্তু এইচএসসি তে আমার একটু খারাপ হয়, যেটা হয়েছিল ফোর পয়েন্ট এইট থ্রি। এবং আমার যেটা মনে হয় সেটাই আমার লাইফে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, যে যেখানেই থাকো তোমার রেজাল্ট কখনো তোমাকে ডিফাইন করতে পারবে না। তোমার চেষ্টাই এবং তোমার পরিশ্রমই তোমাকে আসলে তোমার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে সবচেয়ে বেশি সাহায্য করবে। তাই কোনো সময় হেরে যাওয়ার চেয়ে আমাদের চেষ্টাটা অব্যাহত রাখা উচিত, যতক্ষণ না আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে না পারি।
তো পড়াশোনাটাই হচ্ছে তোমার কাছে মেইন একটা ফ্যাক্ট ছিল যে পড়াশোনা করে কিভাবে অ্যাডমিশনটা তুমি ক্র্যাক করতে পারো।
এটাই। জি ভাই। হুম।
তো এই বিভাগ পরিবর্তনের চিন্তাটা তোমার কিভাবে আসলো?
ভাইয়া মেইনলি বিভাগ পরিবর্তনের চিন্তাটা আমার তখনই আসে যখন দেখি আমার কাঙ্ক্ষিত রেজাল্টটা আসেনি। আমার ইচ্ছা ছিল ছোট থেকেই আমি বুয়েট অথবা ঢাবি, স্বপ্নের যেকোনো জায়গায় পড়তে হবে আমাকে।
হ্যাঁ
কিন্তু যখন দেখলাম আমার জিপিএ ফাইভ অথবা গোল্ডেন পাইনি, তখন আমার চিন্তাটা হলো যে আমি যেহেতু আগেই পিছিয়ে গেলাম, এখন আমার স্বপ্নের কাছে পৌঁছাতে হলে আমাকে নিশ্চয়ই একটু ভিন্ন পন্থা অবলম্বন করতে হবে।
হ্যাঁ,
সেখান থেকে আর কি আমি ডিসিশন নিলাম যে বিভাগটা পরিবর্তন করি। তাও যদি আমি ঢাবি অথবা জাবি আমার স্বপ্নের জায়গায় যদি যেতে পারি, সেটাই আর কি আমার জন্য সফলতা।
সফলতা তুমি অর্জন করতে পারবা বিভাগ পরিবর্তন করে।
জি ভাই।
তো এইভাবে তুমি আমাকে কেমনে পাইলা? ফার্স্ট টাইমার তেমনি আমাকে পায় না, সবাই সেকেন্ড টাইমার হিসেবে জানে।
হ্যাঁ, মূল কথা আমি ইউটিউবে বিভিন্ন কোর্সের সন্ধানে ছিলাম যে কে আর কি জিকে বা বাংলা, আমার জন্য তো এগুলো একদম নতুন, যেহেতু বিজ্ঞান থেকে আমি। জিকে অথবা বাংলার জন্য আমি খুঁজতে খুঁজতে ভাইয়াকে পেয়ে গেলাম যে অজস্র ফ্রিতে ভাইয়ের অনেক কন্টেন্ট ইউটিউবে আছে। আমার ওখান থেকে আর কি ইচ্ছা হলো যে দেখি একটু ট্রাই করে যে কিরকম হয় প্রথম। তো প্রথম দিকেই আমার আর ভাইয়ের প্রতি ক্লাস করে একটা দুর্বলতা হয়ে গেছে। পরে পেইড ব্যাচ, সেখান থেকে আজকে আমরা একসাথে বসে আছি। এটা একটা সফলতা আমার জন্য, ভাইয়ার জন্য।
হ্যাঁ, আমার স্টুডেন্ট হিসেবে মানে ফার্স্ট টাইমার আমার কাছে খুব কমই ছিল, মানে ফার্স্ট টাইমার আমার আমি বেশি পড়াই না মেইনলি, তো তোমরা জানোই যে সেকেন্ড টাইমারই বেশি পড়াতাম। কিন্তু এবার থেকে ইচ্ছা আছে ফার্স্ট টাইমারও অনেক বেশি আমরা গুরুত্ব দিব, কারণ ফার্স্ট টাইমাররা অনেক বেশি চায় যে একটা ভালো কোয়ালিটিফুল এডুকেশন করতে, যাতে চান্সটা ঠিক মতো হয়। তো সে
এবং ভাই ফার্স্ট টাইমার নিয়েও ইউটিউবে বা অফলাইনে ওরকম কোনো কাজ হয় না বি ইউনিটে, যেটা আমরা আর কি করতে চাচ্ছি এখন।
হ্যাঁ
বিভাগ পরিবর্তনটাকে নিয়ে এক্সট্রা ভাবে, যাতে ফার্স্ট টাইমারদেরও কোনো সমস্যায় না পড়তে হয়, সেকেন্ড টাইমার যাতে কাউকে না হতে হয়, প্রথমবারে যাতে আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারি, এই আর কি চেষ্টা থাকে।
হ্যাঁ সেটাই, প্রথমবারে যাতে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যায় সেটাই হচ্ছে মেইন লক্ষ্য আমাদের। তো সেটাই হচ্ছে তোমাদের গাইডেন্সটা সুন্দর মতো শুনো, ইনশাল্লাহ তোমরা অনেক ভালোভাবে তোমাদের চান্সটা করতেই পারবা।
ইনশাআল্লাহ।
তো সেখানে তোমাদের অনেক বেশি গুরুত্ব ছিল যে তোমার জিকেটা, তুমি তো মেইনলি তোমরা জানো যে হচ্ছে তোমাদের বড় ভাইরাই জিকে কিং বলা হয়, কিং অফ জিকে।
জি ভাইয়া, ভাইয়া তো জিকের জন্যই বলতে গেলে ফেমাস। হ্যাঁ ভাইয়া জিকে কিং। এবং আমার একটা এক্সপিরিয়েন্স, যেখানেই যাই আমি, যে যত পরীক্ষা দিয়েছি, জাহাঙ্গীরনগর, বিইউপি, রাজশাহী, চিটাগং, যেখানে আমি পরীক্ষা দিয়েছি আমার মনে হয় ইনশাল্লাহ আমার চেয়ে ভালো জিকে প্রিপারেশন কারো ছিল না। রেজাল্ট যতটুকুই হোক, ভাইয়া যেভাবে গাইড করেছে ওভাবে আমরা যদি পড়ি ইনশাল্লাহ কারোই সমস্যা হবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ফার্স্ট টাইমারদের জন্য বিশেষ করে কোনো সমস্যা থাকবে এতটুকু আর কি ভাইয়ার থেকে আমরা আউটপুট পেতে পারি।
হ্যাঁ, জিকেটা তার মানে তোমার খুবই একটা স্পেশাল প্রিপারেশন, স্ট্রং পয়েন্ট হয়ে গেছিল আর কি এই পড়াটার কারণে।
জি ভাইয়া, জিকে স্ট্রং পয়েন্ট সবচেয়ে বেশি, কারণ সিক্সটি পার্সেন্ট মার্ক ভাই আমাদের বিভাগ পরিবর্তনের জিকে থেকে যেখানেই যায়,
হ্যাঁ, যেখানে যাও সিক্সটি পার্সেন্ট হচ্ছে জিকের উপর থাকে। তো জিকেটা যদি ক্র্যাক করতে পারো ইনশাল্লাহ আর কোনো টাফ থাকে না।
কোথাও আটকানোর সুযোগ থাকে না।
এবং তুমি তাহলে জিকের জন্য কি কি ফলো করছিলা?
হ্যাঁ, জিকের জন্য আপনার রেগুলার নোটস এবং দুই হাজার যেই কোশ্চেন ব্যাংক ছিল, এবং যেটা বলে না আর কি ভাই, আপনার যেই গাইডলাইন ছিল ওই গাইডলাইন ফলো করলে আর কি ভাই জিকের জন্য কিছু লাগে না। তাও আমি সাম্প্রতিক পড়েছি প্রতি মাসে, যেটা পরীক্ষার চার মাস আগে থেকে সাম্প্রতিকটা যদি ফলো করি, পরীক্ষার মাস থেকেও মানে চার থেকে পাঁচ মাস আর কি আমাদের জিকে ম্যানেজ করতে হবে সাম্প্রতিক থেকে।
আর কিছু লাগে না,
আর বাকিটা তো বেসিক জিকে, ওটা যে কোনো শিট অথবা ভাইয়ের নোটস থেকেও তোমরা চাইলে দেখে নিতে পারো।
ইজিলি আর কি করে নিতে পারা যায়। তো এই ঢাবি নিয়ে তোমার আর চিন্তা ভাবনা ছিল অনেক বেশি এবং সেটা তুমি ক্র্যাক করতে পারছো। এজন্য তুমি বাংলার জন্য কি কি পড়ছিলা?
বাংলার জন্য অবশ্যই নাইন টেনের যেটা ব্যাকরণ বোর্ড বই বলে, ওটাকে বাইবেল বলা হয়। যারা চাকরির ক্ষেত্রে, বিসিএস এর ক্ষেত্রে, যে কোনো ভার্সিটির ক্ষেত্রে ওটাই সবচেয়ে বড় ভূমিকা রাখে। পাশাপাশি আমি যেটা ব্যাকরণের পাশাপাশি যেই আমাদের একাডেমিক পার্টটাও বলে নাইন টেন বা এইচএসসি যে বিশেষ করে বোর্ড বই সাহিত্য পাঠ। সাহিত্য পাঠ, কবিতার লাইনগুলো লাইন বাই লাইন মুখস্থ থাকতেই হবে। কোথা থেকে কি আসবে, কত নাম্বার লাইন এটা, প্রথম লাইন শেষ লাইন সবকিছু আরকি আমাদের মাথায় রাখতে হবে ফার্স্ট পেপারের জন্য। আর সেকেন্ড পেপার আমাদের নাইন টেন এর ব্যাকরণ বই ওটাই। আর কিছু না। বেশি পড়ার চেয়ে আমাদের স্পেসিফিক পড়াটাই আরকি ভাইয়া দরকার।
নাইন টেনের বোকা বই বইটা সাথে মনে তুমি আরেকটা বই রাখছিলে সাথে,
হ্যাঁ, জি ভাই, সাথে আমার অভিযাত্রী নামে একটা বই ছিল। ওটা আরকি ব্যাকরণের সহায়ক হিসেবে বা এমসিকিউ প্র্যাকটিসের জন্য।
অভিযাত্রী, ওটা তুমি কিভাবে পড়ছিলা বলো তো?
ভাইয়া আমার অভিযাত্রী বইটা পড়ার পিছনে সবচেয়ে বড় চেষ্টা ছিল যে প্রতিদিন আমি ত্রিশ পেজ করে পড়তাম। তিন মাস আগে আমি প প্রিপারেশন নেই। ত্রিশ প্রতিদিন ত্রিশ পেজ করে পড়লে দশ দিনে আমার তিনশো পেজ হয়ে গেছে। তার দশ দিন পরে আমি রিভিশন দিছি প্রতিদিন চল্লিশ অথবা পঞ্চাশ পেজ করে। এভাবে দশ পনেরো দিনের মধ্যে আমার বলতে গেলে সাড়ে তিনশো থেকে চারশো পেজের বইটা হয়ে গেছে।
তুমি কি দাগায় দাগায় পড়ছো?
জি ভাই, আমার তিন টা হাইলাইটার ছিল, কমলা, সবুজ, হলুদ, লাল কালিও ছিল।
তিনটা হাইলাইটার,
যেগুলো পারতাম না আমি ওগুলো মার্ক করে রাখতাম রিভিশনের জন্য। ইনশাআল্লাহ পরের বার যখন রিভিশনে আসতাম থাকতো না সমস্যা।
মাশাআল্লাহ। আর সাথে তোমার বাংলা গেল, জিকে গেল, এবার হচ্ছে ইংলি ইংরেজির ক্ষেত্রে কিটা ফলো করছো তুমি?
জি ভাই, ইংরেজি। ইংরেজির জন্য ভাইয়া সবচেয়ে যেটা বেশি কাজে দিয়েছে, আমি নিউজ পেপার পড়তাম আ এইচএসসির পর থেকে। ডেইলি স্টার ইংলিশ নিউজ পেপারটা থাকতো। আর সাথে ভাইয়ার ইয়াতে যা বলতে চাচ্ছি, ভাইয়ার যেই আউটপুটটা আমাকে বলেছিল যে ইংলিশ এসওএস নামে একটা বই আছে। ওই সাজেশনটা যদি আমি ফলো করি তাহলে ইনশাআল্লাহ কারো সমস্যা হবে না।
ইংলিশ এসওএস বা সস,
ইংলিশ সস বইটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পেজ যদি তুমি পড়তে পারো তাহলে ইনশাআল্লাহ কোথাও আটকাবা না।
এই বইটা তুমি কিভাবে পড়ছিলা? ইংলিশ এসওএস বা সস,
ভাই ইংলিশ সসটা আসলে অনেক মোটা বই। অনেকে দেখেই প্রথম এ ভয় পেয়ে যাবে যে বারোশো থেকে পনেরোশো পেজের বই।
হ্যাঁ,
এখন পুরোটা পড়া লাগে না। এই অ্যাডমিশনের জন্য আমার স্পেসিফিক কিছু টপিক যেটা ভাইয়া বা যেকোনো কেউ তোমাকে সাজেস্ট করতে পারে বা তুমি নিজেই কোয়েশ্চেন এনালাইসিস করে পেতে পারো যে কি আসবে কি আসবে না। ওখান থেকে টপিক দেখে, দেখে ভাই প্রতিদিন আমি একটা টপিক ট্রাই করতাম। আ দিনে দুই বার হয়তো, সকালে একবার অথবা রাতে ঘুমানোর আগে একবার। টপিক ওয়াইজ আমি পড়ে রিভিশন দিয়ে রেখে দিতাম। অথবা এক মাস পরে আমি যখন আবি আবার দেখতাম ওটা, তখন ইনশাআল্লাহ কোন প্রবলেম থাকতো না।
এভাবে আর কি তুমি সব কমপ্লিট করে ফেলছো।
জি ভাই। পরীক্ষার আগে ইনশাআল্লাহ দুই বার আমি রিভিশন দিতে পারছি সব।
টোটাল দুইবার তুমি পরীক্ষার আগে রিভিশন দিয়ে ফেলছো, মাশাআল্লাহ।
জি ভাই।
পরীক্ষার আগে সে হচ্ছে দুইবার টোটাল রিভিশন দিয়েছে। তো এইভাবে তোমার হচ্ছে সহজেই তুমি প্রিপারেশনটা নিয়ে ফেলছো নাকি? তুমি তো অনেকের কোশ্চেন থাকে যে ভাই কত ঘন্টা পড়বো, তো তুমি কিভাবে পড়ছো বলো তো?
জি ভাই।
তুমি যে কথাটা আমাকে একটু আগে বললো ওইটা আবার বলো।
ভাইয়া পড়াশোনার ক্ষেত্রে রুটিন অথবা টাইম স্পেসিফিক থাকলে অ্যাডমিশনে অন্তত কোনো উপকার পাওয়া যাবে না।
না না,
আমি বলতে গেলে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে খাওয়া, আমার গোসল, বাকি বাদ দিয়ে বাকি টাইমটায় আমি পড়ার টেবিলে ছিলাম। বা সন্ধ্যায় যদি আমার একটু মুড খারাপ হয় আমি ছাদে যেয়ে বই নিয়ে আরকি হাঁটতাম বা পড়তাম, রিভিশন দিতাম।
হ্যাঁ,
মানে ওর মধ্যেই বাকি সময়টা পড়ার মধ্যে।
মানে তুমি হচ্ছে খাওয়া, ঘুম, গোসল এই তিনটা বাদ দিয়ে সারাক্ষণ শুধু পড়ছো।
গোসল। জি ভাই। হয়তো আমি খাচ্ছিও, আমার পাশে একটা বই ছিল।
হ্যাঁ,
আমার টায়ার্ড লাগতেছে।
একটা বই ছিল।
আমি ছাদে যেয়ে একটা বই নিয়ে পেজ উল্টাচ্ছি। যতটুকুই আরকি আমার কাজে লাগে এটা। চেষ্টাটা রাখতে হবে।
আর হাল ছাড়া যাবে না। অনেক সময় জিকে পড়তে, পড়তে আমাদের একঘেয়েমি আসবে। আমরা ওটাকে ওভারকাম করার জন্য নানা রকমের ছন্দ বা ট্রিকস দিয়ে মনে রাখতে পারি।
ট্রিক্স,
যেটা ভাইয়া আমাকে বেশি সহায়তা করেছিল।
যে ট্রিক্স গুলো তোমার কাজে লাগছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। আমি চাইলে এখন নিজেই ট্রিকস বানিয়ে সবাইকে দিতে পারি যে, দেখো এটা এভাবে পড়া যায়।
হ্যাঁ,
এভাবে তোমাদের ভালো হবে পড়লে।
তো এটাই একজন টিচার হিসাবে কতটা সার্থক নিজেকে দাবি করা যায় বলো, যে মানে তাকে আমি ওয়েটাও শিখিয়ে দিতে পারছি যে কিভাবে নিজেই ট্রিক্স বানাতে পারা যাবে।
কিভাবে একজন জি।
তো এইভাবে আর কি যদি আগানো যায় তার মানে একটা চান্স কিন্তু মোটামুটি হবেই।
যে অবশ্যই
তো পড়াশোনাটা খুবই গুরুত্বের সাথে করতে হবে, রেজাল্ট যেমনই হোক, কিন্তু তুমি যদি পড়াশোনাটা করো, নিজেকে ফোকাস রাখো, যে কোনো জায়গায় কামব্যাক দিতে পারবা।
যেকোনো জায়গা থেকে আমরা কামব্যাক দিতে পারবো ইনশাআল্লাহ।
এবং তুমি তো শেষ পর্যন্ত বিইউপিতে, তারপর জাহাঙ্গীরনগরে, মেরিটাইমে সব জায়গায় তুমি শেষ পর্যন্ত চান্সটা করে নিতে পারছো, কিন্তু লাস্টে ঢাবিতে তুমি হচ্ছে ভর্তিটা হবা।
মেরিটাইমে।
তো তোমার পজিশনটা কত?
হ্যাঁ, ঢাবিতে আমার পজিশন ছিল একশো বত্রিশ বিজ্ঞান থেকে।
একশো বত্রিশ বিজ্ঞান থেকে। তুমি তো ফার্স্ট চয়েস দিতে পারতা ল, তারপর হচ্ছে ইকোনমিক্স, ইংলিশ, তিনটেই আমরা ধরি কারণ তোমার যেহেতু পজিশন আগে।
ইংলিশ। জি ভাইয়া।
তো এর মধ্যে তুমি তোমার ফার্স্ট চয়েস কোনটা রেখেছো?
হ্যাঁ, আমার প্রথম চয়েস ছিল ইকোনমিক্স, কারণ আমার আপনি আছেন, আরো ভাইরা আছে।
ইকোনমিক্স,
ইকোনমিক্স একটা রয়্যাল সাবজেক্ট। এখান থেকে একমাত্র যে ছয়টা ক্যাটেগরিতে আমরা নোবেল পুরস্কার জিততে পারি, তার মধ্যে ইকোনমিক্সে সবচেয়ে বেশি সুযোগ থাকে।
রয়্যাল সাবজেক্ট। হ্যাঁ
এবং আমাদের দেশ আমরা জানি নিম্ন মধ্যবিত্ত, আমরা এখন সামনে ডিজিটাল পথে আগাচ্ছি।
হ্যাঁ
এখন ইকোনমিকেতে যদি আমরা কিছু করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরও চেষ্টা থাকবে নোবেল পুরস্কারের দিকে এগিয়ে যাওয়া।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো যাই হোক, আমরা একটা কথা বলে ফেলি, যেটা হচ্ছে সবকিছু তো হইলো, কিন্তু তুমি তো অনেক কিউট।
<chuckles> কি বলেন ভাইয়া?
তো তো তোমার কি গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড, প্রিয় মানুষ আছে, গার্লফ্রেন্ড না হোক কিছু একটা আছে।
তাই তো এরকম আর কি বিষয়টা। তো একজন বেস্ট যদি তুমি তোমার প্রিপারেশনটা করে নিতে পারো, তাহলে তুমি কিন্তু
তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে একটি সিট।
পেতেই পারবা ইনশাল্লাহ। তো এই বলে আমরা হচ্ছে ভিডিওটা আজকে শেষ করব। তো সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।